রঞ্জিত, তখন কি ধর্ম জানি?
ধর্ম সনাতন।
সনাতন ধর্ম। সনাতন ধর্মের আদি পিতার নাম কি?
সনাতন ধর্মের আদিপিতার নাম মনু,
আদি মাতার নাম?
শতরূপা।
মানে তোমাদের প্রভুকে, প্রভু মানে স্রষ্টাকে?
স্রষ্টা ভগবান।
ভগবান। আর কৃষ্ণকে কি বলা হয় তোমাদের ধর্মে?
কৃষ্ণ ভগবান বলা হয়।
কৃষ্ণকে কৃষ্ণকে বিভিন্ন ধরনের রূপ ধারণ করতে পারে?
হুম, রূপ ধারণ করতে পারে,
হ্যাঁ, কি কি ধরনের রূপ ধারণ করে?
সব রূপে ধরে পারে,
যেমন
মনুষ্যরূপ,
মনুষ্যরূপ না সবই?
পশু পাখি সবই।
আচ্ছা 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 রঞ্জিত, তোমাকে আমি আরেকটা প্রশ্ন করতে পারি? প্রশ্নটা হলো, আহ তোমরা পুনর্জন্ম জন্ম বিশ্বাস করো, মানে আবার জন্ম হবে এরকম ধরনের বিশ্বাসী তোমরা? তোমাদের কি জন্ম আবার হবে মৃত্যুর পর? আমি সেটা বলেছি আর কি। হ্যাঁ,
জন্মান্তরবাদ বিশ্বাসী।
তোমাদের জন্ম যে আবার হবে এটা কি রূপে হবে বা কি ধরনের হবে, এটা যদি যা একটু যা আমাদের বলতে ভালো হয়।
এটা কর্মরূপে নির্ভর।
মানে কর্মর
ভালো কর্ম করলে ভালো ভালো জায়গায় জন্ম, খারাপ কর্ম করলে খারাপ জায়গায় জন্ম।
যেমন, আচ্ছা আচ্ছা, যেমন তুমি ভালো কর্ম করলা, সেক্ষেত্রে তোমাকে কি রূপে পৃথিবীতে পাঠাবে?
যেমন আল্লাহর ভক্ত রূপে পাঠাবো, ধার্মিক রূপে,
ধার্মিক রূপে। যেমন ধার্মিকের মধ্যে একটা উদাহরণ।
ভালো বংশে পাঠাবো, ব্রাহ্মণ বংশে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ খারাপ কেউ যদি খারাপ কাজ করে বা আবার জন্ম হবে কুকুর শিয়াল এই রূপে পাঠাবে, এটা তোমরা এইভাবে বিশ্বাসী করো, তাই তো?
ওই যে কি কুকুর শিয়াল,
বুঝতে পারছি। তো রঞ্জিত ভাই, তুমি বিয়ে শাদী করেছো?
হ্যাঁ, এটার মধ্যে
বাচ্চা কাচ্চা কয়জন তোমার?
বাচ্চা কাচ্চা দুইজন,
দুইজন না? আচ্ছা আচ্ছা। তো তোমাদের পূজাতে তোমরা অনুষ্ঠান কেমন করো?
ভালোই
এবার পূজাতে অনুষ্ঠান কেমন হয়েছে তোমাদের?
ভালো হয়েছে।
না? তোমাদের সবথেকে বড় দুর্গা পূজা কোন জায়গায় অনুষ্ঠিত হয়?
সারা বাংলাদেশে,
মানে তাও আমার শেরপুর ডিস্ট্রিক্টে সবথেকে বড় অনুষ্ঠান।
শেরপুর ডিস্ট্রিক্টে সবচেয়ে বড়, ডিস্ট্রিক্ট লেভেলে ভালো বড় হয়।
ও আচ্ছা, তুমি গিয়েছিলা?
না, আমি যাই নাই।
সবাই গিয়েছিল না? তো ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য তোমাকে।
Okay, understand understand okay understand.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।